সালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব এবছর গুচ্ছে চান্স পাইতে আমার কত মার্ক পাওয়া লাগবে। সো আজকে আমরা ডিটেলস একটা অ্যানালাইসিস দেখবো। আশা করি ইনশাল্লাহ তোমার এই ভিডিওটা দেখার পরে গুচ্ছে কত মার্ক পাওয়া লাগবে সেটার সকল কনফিউশন ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। সো যারা গুচ্ছে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। সো সবাই ভিডিওটা দেখবা। তো চলো শুরু করি। দেখো আমাদের আমাদের গুচ্ছে টোটাল সিট আছে হচ্ছে সাত হাজার ছয়শো চুয়াল্লিশটা। আচ্ছা, এখানে পরীক্ষা কত হয়? একশো নাম্বার পরীক্ষা হয় কি একশোটা হচ্ছে কি এমসিকিউ থাকে, একশোটা এমসিকিউ হচ্ছে আমাদের এক্ষেত্রে থাকে। পাস মার্ক কত আমাদের? তিরিশে হচ্ছে আমাদের পাস মার্ক। একশোর মধ্যে তিরিশ পেলেই তুমি কি পাস করতেছো গুচ্ছে। আচ্ছা, তাহলে দেখো আমাদের বিগত বছরগুলার যদি আমরা কাট মার্ক গুলা দেখি বা লাস্ট হচ্ছে আমাদের কত, মানে স্টুডেন্টটা কত মার্ক পায় চান্স পাইছে, আমরা সেটা যদি একটু দেখি তাহলে দেখো আমাদের কত দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের কাট মার্ক কত ছিল? ফোরটি ফাইভ প্লাস। কত ছিল? একশোর মধ্যে পঁয়তাল্লিশ পাই কি হয়েছে একটা সিট গুচ্ছে কনফার্ম করতে পারছিল। দুই হাজার তেইশ চব্বিশ সেশন কত হয়েছে? এটা থার্টি এইট প্লাস হয়েছে। কত হয়েছে? আটত্রিশ হয়েছে। কেন হয়েছে কম? কারণ হচ্ছে এখানে কোশ্চেনটা কি ছিল? কঠিন ছিল বা ম্যাথমেটিক্যাল টার্ম একটু বেশি ছিল। সো যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম বেশি থাকে, সময় তো তোমার এই ক্ষেত্রে এক ঘন্টায়, এক ঘন্টার মধ্যে দেখা গেছে ফিজিক্সেও তোমার ম্যাথ থাকে, কেমিস্ট্রিতে ম্যাথ থাকে, ম্যাথে তো ম্যাথ থাকে। তার মানে যখন অনেক বেশি ম্যাথমেটিক্যাল টার্ম থাকে এবং কি ক্যালকুলেটর যেহেতু ইউজ করা যায় না, সো কি অল্প টাইমে বেশি ম্যাথ করা যায় না, তখন মার্কটা অটোমেটিক্যালি কমে আসে। এটা শুধু তোমার জন্য নয়, এটা সবার সবারই মার্ক কমে আসে, ঠিক আছে? সো ম্যাথমেটিক্যাল টার্ম যদি এবারে বেশি আসে তার মানে ধরে রাখবা কাট মার্ক অনেক কম হবে, ঠিক আছে? আচ্ছা, দুই হাজার বাইশ তেইশ সেশনে দেখো আমাদের কত হয়েছে? ফোরটি এইট প্লাস হয়েছে। পরে দুই হাজার একুশ বাইশ সেশন কত হয়েছে? ফোরটি ফাইভ প্লাস হয়েছে। আর দুই হাজার বিশ একুশ সেশন কত হয়েছে? এটা হচ্ছে থার্টি সিক্স প্লাস হয়েছে। তার মানে এই বছর কোশ্চেন কি হয়েছিল? কঠিন হয়েছিল। কোশ্চেন কঠিন হলে অটোমেটিক্যালি অটোমেটিক্যালি কি আট মার্ক কমে আসছে। আর বাকিগুলোতে একটু কি হয়েছে? আটচল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশ হয়েছে, এগুলো তুলনামূলক একটু সহজ ছিল। এই যে বিশ একুশের সেশনের তুলনায় একটু সহজ ছিল, এর জন্য কাটমার্কটা কি একটু বেশি হয়েছে, একটু কি বেশি হয়েছে। তাহলে দেখো আমাদের যে এবছর যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষটা আছে, এই বছর আমাদের কি কাটমার্ক কত হইতে পারে, কিরকম পজিশন মানে মার্ক পেলে আমি গুচ্ছে একটা সিট পাবো ইনশাল্লাহ। তো এখন কি আমাদের দরকার কি পাবলিকিয়ান হয়? এখন আমার যে টপ করা আমার টার্গেট না, এখন টার্গেট আমার পাবলিকিয়ান হয়, গুচ্ছে একটা সিট করে কনফার্ম করে, ঠিক আছে? তাহলে দেখো এই বছর গুচ্ছের হচ্ছে আমাদের কি তোমার প্রশ্ন করার দায়িত্ব কি আছে? এটা হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি আছে। তাহলে ইসলামিক ইউনিভার্সিটি কোশ্চেন করবে। এখন তাদের কোশ্চেন প্যাটার্নটা তুমি যদি আগে খেয়াল করো একটু, যে মানে আগের প্রশ্নগুলো যে অ্যানালাইসিস করে দেখবা তুমি, এখানে তারা স্ট্যান্ডার্ড লেভেলের একটা প্রশ্ন সবসময় মেনটেন করার চেষ্টা করে। তারা খুব বেশি হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম দেওয়া ই করে না, আবার খুব বেশি একদম সহজ কোশ্চেনও করে না। তারা একটু কনসেপ্টটা জানতে চায়। ধরো হচ্ছে যে পোলাপানটা বুঝা পড়ছে নাকি আসলে সেইটা একটু জানতে চায়, ঠিক আছে? কনসেপ্টটা জানতে চায়, একটু মাথাটা খাঁচায় হচ্ছে তোমার কি করতে হবে, এমসিকিউটা দাগাইতে হবে। তাহলে তারা তুমি ধরে নিতে পারো এবছর কোশ্চেন কেমন হবে, স্ট্যান্ডার্ড লেভেলের একটা প্রশ্ন হবে। সো এবং আমি হচ্ছে তোমার সেফ জোনের জন্য যে মেরিটের জন্য তুমি চান্স পাও, এর জন্য আমরা হচ্ছে কত ফিফটি পার্সেন্ট মার্ক বলবো, কত ফিফটি প্লাস মার্ক হচ্ছে আমরা বলবো, কত ফিফটি প্লাস মার্ক পাইলে তুমি কি মানে মেরিটের মধ্যে এই যে পজিশনটা আছে এর মধ্যে ইনশাল্লাহ সিট পাবা। আর এর মধ্যে যদি আমার কোশ্চেনটা কি হয় একটু হচ্ছে কঠিন হয়, সেক্ষেত্রে কাটমার্ক তোমার কমে আসবে। সো অটোমেটিক সেই ক্ষেত্রে তুমি বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম পাই হচ্ছে কি আমাদের গুচ্ছে সিট একটা কনফার্ম করতে পারো। কারণ সিট আছে সাত হাজার, এর চেয়ে ডাবল, ধরো পনেরো হাজার পর্যন্ত ইজিলি ওয়েটিং থেকে যায়, ওয়েটিং থেকে হচ্ছে যায়, ঠিক আছে? সো অনেকে আছে ভর্তি হয় না, অনেকে আছে যে গুচ্ছের প্রথম দিকের সাবজেক্ট না পাইলে হচ্ছে ভর্তি হয় না, অন্য ভার্সিটিতে ভালো সাবজেক্ট পাইছে এখানে ভর্তি হয় না। সো এখানে হিউজ পরিমাণ অপরচুনিটি তোমার কিন্তু আছে। পনেরো হাজার মধ্যে থাকলেই তুমি কি করতে পারতেছো, গুচ্ছে একটা সিট পাইতেছো, ঠিক আছে? সো টার্গেট হচ্ছে কত, পঞ্চাশের বেশি পাইলে আমি ইনশাল্লাহ এই বছর গুচ্ছে একটা সিট পাবো। কিন্তু এখন আমি টার্গেট পঞ্চাশ নিয়ে পড়বো, পঞ্চাশ নিয়ে কিন্তু টার্গেট নিয়ে পড়া যাবে না। এখন আমার কি করতে হবে, সময় যেহেতু আমার কাছে দুই মাসের মতো টাইম থাকছে, অল্প টাইম থাকলে আমরা টার্গেট অল্প নিতাম, যেহেতু দুই মাস আছে হিউজ পরিমাণ টাইম, সো আমি কি করবো, টার্গেট রাখতে হবে আমার কত, পঞ্চান্ন বা ষাট। কত রাখবো আমি, টার্গেট রাখবো পঞ্চান্ন থেকে ষাট আমার হচ্ছে টার্গেট। টার্গেট করবো তাহলে পঞ্চান্ন থেকে ষাট। যখন আমি পঞ্চান্ন থেকে ষাট টার্গেট রাখবো তখন কি পরীক্ষার হলে অটোমেটিক্যালি মার্ক কিছুটা কমে আসে। সো কমে যান আমার পঞ্চাশের মধ্যে থাকে, পঞ্চাশ যেন থাকে। এখন টার্গেট যদি আমি পঞ্চাশ ধরি চল্লিশ পাবো তখন যা, তখন দেখা গেছে টানাটানি হয়ে যাবে চান্স পাওয়া নিয়ে। সো এই রিস্কটা আমার নেওয়ার দরকার নেই। তাহলে পঞ্চান্ন বা ষাট টার্গেট রাখবো এবং কি আমি মেরিট থেকে পঞ্চান্ন ষাট পাইলে কি আমি মেরিট থেকেই চান্স পাবো ইনশাল্লাহ, ঠিক আছে। সো পঞ্চান্ন বা ষাট পাওয়া কিন্তু খুব কঠিন কিছু নেই এখানে, ঠিক আছে। খুব যে অনেক বেশি মানে কঠিন হবে এরকম কিছু নেই। দুই মাস যে সঠিক গাইডলাইন অনুসারে যদি তুমি হচ্ছে প্রস্তুতি নাও বা কি বলে সঠিক দিক নির্দেশ অনুযায়ী হচ্ছে গুছানো প্রস্তুতিটা নাও, তাহলে ইনশাল্লাহ মানে পঞ্চান্ন থেকে ষাট নাম্বার পাওয়া খুবই সহজ, খুবই সহজ মানে খুবই সহজ, ঠিক আছে। সো তাহলে আমরা এবার টার্গেট হচ্ছে আমাদের পঞ্চান্ন বা ষাট নাম্বার আমরা ইনশিওর করবো। আর এই শেষ সময় এসে কি করা যাবে না, হাল ছাড়া যাবে না। এখন জীবনের সর্বোচ্চ কি বলে মানে পরিশ্রমটা বা ডেডিকেশন দিয়ে হচ্ছে কি করতে হবে, পরিশ্রম করতে হবে। এখন শেষ সময় যত বেশি ভালো পরিশ্রম তুমি করতে পারবা, যে শেষ সময় পর্যন্ত লাইগে থাকতে পারো, ততক্ষণ কি তোমার যে যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনাটা তত হচ্ছে কি হবে বাড়বে। এখন দেখো তোমার এখন তোমরা হচ্ছে অনেকে হাল ছেড়ে দিতে যাচ্ছ যে যুদ্ধের মাঝপথে এসে যদি তুমি হাল ছেড়ে দাও সেটা কি হইলো? তুমি তো যুদ্ধে কি জয়ী হইছো না পরাজিত হইছো সেটা তুমি জানোই না। তো শেষ পর্যন্ত থাইকা দেখো যুদ্ধে কি হয়, সেটা শেষটা দেখা সারো, শেষটা গুচ্ছ পরীক্ষাটা দেও কি হয় সেটা দেখো তুমি, এরপর না হাল ছাড়া দাও। কিন্তু এখন হাল ছাড়া যাবে না, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, সঠিক গাইডলাইন অনুসারে আমাদের কি পড়াশোনাটা করতে হবে। আর হচ্ছে তোমরা গুচ্ছে যারা এবছর মানে ভর্তি পরীক্ষা দেবো তাদের জন্য GST star six point zero আমাদেরকে একটা পূর্ণাঙ্গ গুচ্ছের হচ্ছে কোর্স চলতেছে, সেটার কোর্স ফিটা আমাদের কত, সেটা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। চাইলে ভর্তি হইতে পারো ইনশাল্লাহ। আমাদের ওই দিক থেকে আমরা সর্বোচ্চ লেভেলের ডেডিকেশন আমাদের দেখাবো। তোমরা যদি তোমাদের ওই দিক থেকে সর্বোচ্চ লেভেলের পরিশ্রম বা ডেডিকেশনটা দেখাইতে পারো ইনশাল্লাহ গুচ্ছে একটা ব্লাস্ট রেজাল্ট হবে। সো গুচ্ছে তো পরিশ্রম করার দায়িত্ব তোমার, চান্স পাওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। সো আমাদের ওইখান থেকে তোমার চান্স পাওয়ার জন্য যা কিছু লাগে আমরা সবকিছু ইনশাল্লাহ দিব, ঠিক আছে। সো জাস্ট পরিশ্রমটা করতে হবে ভাইয়া, তোমার কাছে একটাই চাও, জাস্ট পরিশ্রমটা করো, হাল ছাড়া দিও না, পরিশ্রমটা করো, লাইগা থাকো শেষ পর্যন্ত, ইনশাল্লাহ গুচ্ছে একটা সিট তোমার হবে। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।